পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায়ের পুত্র সর্বজিৎ মুখোপাধ্যায় জানালেন, বাবার মুখে শুনেছি লোকে হেমন্ত মুখার্জিকে ছোট পঙ্কজ বলে ডাকত। নিউ থিয়েটার্সে তখন মাইনে করা মিউজিক ডিরেক্টর ছিলেন পঙ্কজ মল্লিক। সারা ভারতে তার বিশাল নামডাক। নিউ থিয়েটার্সের তখন মিউজিক রুমটা ছিল স্টুডিওর বাইরে, একটা শীতলা মন্দিরের সামনে। শীতলা মন্দিরটা এখনও আছে, আর মিউজিক রুমটার দুটো বড় হলঘর এখনও রয়ে গেছে। একটাতে ছেলেরা ব্যায়াম করে, অন্যটায় কি হয় জানি না। যাকগে, ঠিক সকাল নটার সময় পঙ্কজ মল্লিক গাড়ি নিয়ে আসতেন আর হেমন্ত মুখার্জি শীতলা মন্দিরের সামনে একটা বট গাছ ছিল, তার নিচে বসে থাকতেন। পঙ্কজবাবু মিউজিক রুমে ঢুকলে তার সঙ্গে সঙ্গে তিনি ঢুকতেন। বাবার অনেক ছবিতে হেমন্তবাবু গানও যেমন গেয়েছেন, সুরও দিয়েছেন। আজও ভুলতে পারি না অগ্নিশ্বর ছবিটির অসাধারণ আবাহ সঙ্গীতের কথা। ওটা হেমন্তবাবুই করেছিলেন। বাবার নকল সোনা ছবিতে হেমন্তবাবু নিজে অভিনয় করেছিলেন গায়ক হেমন্তর ভূমিকায়। তাঁর কণ্ঠে একটা গানও ছিল। গানটা হলো একদিনেতে হইনি আমি তোমাদের এই হেমন্ত। গানটা বলা বাহুল্য হেমন্তবাবুই গেয়েছিলেন। বাবা বলতেন মানুষ হিসেবে হেমন্তবাবু খুবই উঁচু মাপের ছিলেন। কত মানুষকে যে গোপনে দান করতেন তার ইয়ত্তা নেই। এই ব্যাপারটা শুনেছি উত্তম কুমারেরও ছিল। মনে আছে বাবার জীবন সঙ্গীত ছবিটিতে বাবাই হেমন্তবাবুকে সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা কেউ দেয়নি তো উলু কেউ বাজায়নি শাঁখ সুর করতে বলেছিলেন। হেমন্তবাবু অসাধারণ সুর করেছিলেন। গানটা বিশেষ শোনা যায় না। ছবিতে গানের প্রয়োগ কত সুন্দর তা আমি দুটো ছবির কথা বলবো, একটা অগ্নিশ্বর, অন্যটি ধন্যি মেয়ে। অগ্নিশ্বরে তবু মনে রেখো এই গানটির ব্যবহার অন্য একটি মাত্রা এনে দিয়েছিল। আরেকটি হেমন্তবাবুর নিজের গাওয়া পুরনো সেই দিনের কথা। দুটো গানের সিচুয়েশনও ভারী সুন্দর ছিল। ধন্যি মেয়েতে গ্রামের দস্যি মেয়ে মনসা চুন হলুদ গরম করে নিয়ে যাচ্ছে বগলার জন্য, কেননা তার পায়ে চোট লেগেছে। তখন সেই গ্রামের চাওয়ালার মুখে এ ব্যথা কী যে ব্যথা বোঝে কি আঞ্জনে, যেটা হেমন্ত মুখার্জি গেয়েছিলেন, সেই গানটা সবার মনে দাগ কেটে গিয়েছিল। আরেকটি গান রাধে মনটা রেখে এলি বল কোন মথুরায়, এটাও হেমন্তবাবু গেয়েছিলেন। এটারও সিচুয়েশান মন ছুঁয়ে যায়, আজও ভালো লাগে।
তখন টিম ওয়ার্কটা দারুণ ছিল। বাবার ছবিতে হেমন্তবাবুর বেশ কিছু গান প্রচণ্ড জনপ্রিয়তা পেয়েছিল। যেমন নতুন জীবন ছবিতে লাজবতী নূপুরের রিনি ঝিনি ঝিনি, ভালো যদি লাগে তবে দাম দিয়ে কিনি, এমন আমি ঘর বেঁধেছি আহারে যার ঠিকানা নাই, আমি গান শোনাবো একটি আশা নিয়ে, সে গান যেন তোমার ভালো লাগে, এই সমস্ত গানগুলি রাজেন সরকার সুর করেছিলেন। এই রাজেন সরকার অসাধারণ সুরকার ছিলেন। এই নতুন জীবন ছবিতেই সন্ধ্যা মুখোপাধ্যায়ের একটা গান, আমি তোমারে ভালোবেসেছি চিরসাথী হয়ে এসেছি, অসাধারণ টিউন করেছিলেন রাজেনবাবু। যেটা শুনে হেমন্তবাবুও বলেছিলেন বাংলা গানে এই গানটা একটা অ্যাসেট হয়ে থাকবে। বিজয়ার পরে হেমন্তবাবু আমাদের বাড়িতে আসবেনই, তখন আমিও ওনাকে প্রণাম করতাম। উনি লম্বা মানুষ, আমার সঙ্গে অনেকখানি ঝুঁকে কোলাকুলি করতেন। একবার পুজোয় বাবার অনুরোধে সজনীকান্ত দাসের অসাধারণ লেখা কে জাগে কবিতাটি রেকর্ড করেছিলেন। জ্যাঠামশাই অর্থাৎ বনফুলের লেখা প্রহসন মন্ত্রমুগ্ধ নাটকটি বাবা ছবিতে করেছিলেন। তাতে একটা গান জ্যাঠামশাই লিখেছিলেন আর হেমন্তবাবু সুর দিয়েছিলেন। গানটির কথাগুলো অনেকটা এরকম ছিল: এসেছি এই তো সাকি, সাকি তুই বাঁচবি নাকি, বাজাবি ঘুঙুরটা কি, ঝুম ঝুম ঝুপ ঝিনিক ঝিনিক। সিচুয়েশানটা হচ্ছে মঞ্চে আলিবাবা হচ্ছে, সেখানে মর্জিনা আর আবদুল্লাহ এই গানটা গাইছে খুব সম্ভবত। হেমন্তবাবুর সঙ্গে বাবার খুব বন্ধুত্ব ছিল। বাবা একবার হেমন্তবাবুকে জিজ্ঞেস করেছিলেন, সুরগুলো কী করে দেন আপনি? হেমন্তবাবু জানিয়েছিলেন, হারমোনিয়াম নিয়ে বসলেই সুরগুলো কেমন চলে আসে। বাবা বলতেন, হেমন্তবাবু হৃদয়ের ভেতর থেকে সুরগুলো দেন, ওই জন্যই মানুষের হৃদয় ছুঁয়ে যায়। মনে হয় কথাটা সত্যি। হেমন্তবাবুর অজস্র গান আমরা ভুলতে পারি না, ভোলা যায় না। তার গান বাঙালির সাংস্কৃতিক জীবনে আজও শাশ্বত হয়ে আছে।